প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা শিখব হেদায়াত ও ধন সম্পদ লাভের দোয়া। আমরা যদি এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়াত দান করবেন এবং আমাদের ধন সম্পদ অর্থাৎ রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। সুবহানাল্লাহ। হেদায়াত এমন একটি জিনিস, আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে হেদায়াত দান করে তাহলে ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য আল্লাহ তাআলার হুকুমগুলো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অর্থাৎ কোরআন হাদিস অনুযায়ী চলার জন্য তার খুব সহজ হয়ে যায়, সে চলতে পারে। এই জন্য আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করব। আর একটি ধন সম্পদ, আমরা রিজিকের জন্য অনেক ছুটাছুটি করি। আমরা দেখা যায় প্রত্যেক দিন টাকার পিছে ছুটি, অনেক কামাই করি, কিন্তু আমাদের টাকার মধ্যে, আমাদের সংসারের মধ্যে কোনো বরকত নেই। যদিও অনেক টাকা কামাই করি, মাস শেষে দেখা যায় আমাদের ঋণ করে সংসার চালাইতে হয়। এজন্য আল্লাহ তাআলার কাছে যদি আমরা বেশি থেকে বেশি দোয়া করতে পারি, এই দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করবেন এবং আমাদের ধন সম্পদ টাকা পয়সার মধ্যে, সংসারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ওই জন্য আজকে আমি অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমার সঙ্গে থাকবেন এবং আমি অল্প সময়ের ভিতরে আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ সহকারে বানান করে এই ছোট্ট দোয়াটি আপনাদেরকে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করে দিই। শুরু করার পূর্বে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন, আর যদি কোনো দোয়া শিখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, হামজা জবর, লামের তাসদীদ, আল, লাম খারা জবর একালিফ, ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে মোটা করে, ল হার পেশ, মিমের তাসদীদ, হুম, মিম জবর মা, আল্লাহুম্মা, হামজা জের নুনের তাসদীদ ওয়াজিব গুন্না, নুনের জের ইয়া জজম একালিফ, নি, ইন্নি, ইন্নী। দর্শক শ্রোতা, অবশ্যই আমার সঙ্গে জবান খুলে উচ্চারণ করে পড়বেন, তাহলে হয়ে যাবে আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী। হামজা জবর সিনে তাসদিদ আস, হামজা জবর আ, আস আ, লাম পেশ লু, কাপে জবর লামে জজম কাল, আস আলু কাল, আস আলু কাল। হা পেশ হু, দাল খারা জবর একালিফ দা, হুদা, হুদা। আস আলু কাল হুদা, আস আলু কাল হুদা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা। ওয়া জবর তা তাসদিদ ওয়াত, তা পেশ তু, কফ খারা জবর এক আলিফ ক, ওয়াত তু ক, ওয়াত তু ক, ওয়াত তু ক। ওয়া জবর লামে জজম, এখানে জজম হবে ওয়াল, ওয়া জবর লামে জজম ওয়াল, আইন জবর আ, ফা আলিফ জবর এক আলিফ ফা, ফা আলিফ জবর এক আলিফ ফা, ওয়াল আফা, ওয়াল আফা, এখানে একটি ফা হবে, ওয়াল আফা, ওয়াত্তুকা ওয়াল আফা। ওয়া জবর লামে জজম হবে ওয়াল, গাইন জের গি, নুন খারা জবর এক আলিফ না, ওয়াল গিনা, ওয়াল গিনা, ওয়াত্তুকা ওয়াল আফা ওয়াল গিনা। আরেকবার ওয়াত্তুকা ওয়াল আফা ওয়াল গিনা, ওয়াত্তুকা ওয়াল আফা ওয়াল গিনা। দর্শক শ্রোতা, এই ছোট্ট দোয়াটি আপনারা আমার কাছ থেকে সহি শুদ্ধ করে শিখবেন, শিখে নিয়ে আমল করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করবেন এবং আপনাদের রিজিকের উপর, ধন সম্পদ, টাকা পয়সার উপর, সংসারের উপর আল্লাহ তাআলা বরকত দান করবেন। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দোয়াটি কয়েকবার পড়ব, আমার সঙ্গে সঙ্গে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। দর্শক শ্রোতা, নিচে সুন্দর করে অর্থ দেওয়া রয়েছে, আপনার অর্থ দেখে নেবেন। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি করতেন, অর্থাৎ এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। তিরমিজি শরীফের হাদিস, এরকম 3489 নম্বর হাদিস। আপনারা এই দোয়াটি সহি শুদ্ধ করে শিখবেন এবং বেশি থেকে বেশি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা।
এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি। কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছি ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত ফন্ট, প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি, সহজে পড়তে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে, যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে, যেখানে তালবস্য লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে। এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে।
আর দেরি না করে করিয়ানা কোরআনুল কারীম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।